মেয়েটারে অনেক আপদ বিপদ থেকে বাঁচাইছে আল্লাহ।
ইবলিসের কত কথা,
ও আচ্ছা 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 আচ্ছা।
আমি দোষী ওর পাগল হইয়ার জন্য, মেয়েটারে পাগল হইয়া যাব, কিন্তু মেয়েটারে জাদু টুনা করছে একদম মৃত্যু হইয়া যায়।
কি কথা দেখি,
ওরে বাবা, মানে শুনছেন, মানে হে বানাবো
নিজে পাগল বানাইব
হুজুর
পাগল আর ওরা মানে মৃত্যু।
আর হাসা কথা কও, মিথ্যা কথা কও না।
স্যার আপনি একটু জিজ্ঞেস করেন।
জানা আছে কে করছে, ঠিক আছে।
মেয়েটা সব সময় এমন একটা দিন আয়, মেয়েটার অনেক যন্ত্রণা জটফট করে, কিন্তু হ্যাঁ আমার কারণে না,
অন তুমি মুক্তি দাও মেয়েটা, মেয়ের পোলা
ও ওই জাদুর কারণে
ওর জাদু টুনার কারণে।
সব শেষ করে দেবেন।
কিন্তু মেয়েটার একটা বান পরে এখানে এখানে এখানে, এই মেয়েটা কিন্তু অনেক খিদা লাগে, অনেক জোর করে খাইতে, কিন্তু খাইতে পারে না।
এখানে খাইতে পারো না, তাই
জি
বান
সত্য?
জি জি সত্য।
ঠিক ঠিক।
হ্যাঁ,
বান পরে,
3 দিন পরে এক বেলা খাইছে।
3 দিন পরে।
জি।
বান পরে, এই মানে কি জোর করে ইয়ে মেয়েটা ভাত খাইছে, আল্লাহর কুরআন শরীফ পড়ি পড়িয়া পানি ডুব দিলে দিলে ভাত খাইছে, খিদা সহ্য করতে পারি না।
আচ্ছা অন ভাই, আমরা তো জিন জাতি, আমি আপনার বলি, এই যে আমার দুই হাত জোর করে বলি, আমি আপনাকে অনেক শাস্তি দিতে পারবো। এই যে দেখেন আমার কাছে আপনার জেলখানা আছে, এই দেখেন, এদিকে দেখেন, দেখছেন?
মোবাইলটা বন্ধ করে দিও।
ভয় লাগে না?
হ্যাঁ বই কর,
ভয় করে না? দেখেন এটা কিন্তু আমার জেলখানা, দেখছেন?
কাপে আবার
এটার ভিতরে আমি বন্দি করলে করতে পারি, জিনকে আমি এখানে বন্দি করি, এখানে জবাই করি, দেখছেন এটা জবাই করার জায়গা। এই দেখেন কত শত শত জিন এনে করছি। তা আমি আপনাকে করবো না এই জন্য, আপনি কিন্তু অনেক ভালো, আপনি সব সত্য কথা বলে দিয়েছেন কি? আপনি তারে ক্ষতি করছেন সেটাও বলছেন,
এ ছেলেই অনেক ভালো, কিন্তু
ভালো না?
মুক্তি দাও।
লেখাপড়া অনেক ভালো ছেলে, কিন্তু আমার ভালো লাগে তাই আমি লেখাপড়ার জন্য কিছু ডিস্টার্ব করছি।
হ্যাঁ ভালো,
বাবা আমি তোমার থেকে ক্ষমা চাইছি, বুঝছো?
আর জীবনে করবো না। ধরো হাত ধরো, হ্যাঁ করো,
আমি আর জীবনে করুম না।
হ্যাঁ বলে ঠিক আছে আমার মা,
তুমি একটা আল্লাহর Qurani হাফেজ, বুঝতে পারছো বাবা?
ঠিক আছে, বলো ক্ষমা করে দিবি।
আমাকে ক্ষমা করছে
আর জীবন আমাকে আর ডিস্টার্ব করবে না। আমার বাবা মার অনেক আশা আমার জন্য, আমার নিয়ে।
না না না, আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি তোমার মা অনেক ভালো মেয়ে, তোমার মা অনেক নেককারী মেয়ে, কিন্তু তোমার মা, কিন্তু আমি নামাজ কালাম পড়তে দিই না কেন, যতটুকু পারে এতটুকু সব সময় ওর মনে মনে আল্লাহর কোরআন লই থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কও যে আমার মায়ের নামাজ পড়বা দিবা,
জিকির আজকার করে, জিকির আজকার করে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন যাও, আপনি আপনি কি হন? মামা বাইক না, মানে আপনি এর কি হন?
না বা আমি বাকি না,
মামি
আমার মামি।
মামি। আর শোনেন, যাও, আপনি ওনার স্বামীর কাছেও মাফ চেয়ে, ওনার স্বামী কি লাইনে আছে?
জি,
ওনার স্বামীকে হাত ধরে বলে যে লাইনে আছে, বলে আপনিও আমার মাফ করে দেন, আপনার স্ত্রীর সাথে আজকে অনেক বছর আছি, আমার মাফ করে দেন।
স্বামী লাগে
বলো
মানে হাত জোর করে।
অনেক বেদবি করাইছে,
ভাই আমারে মাফ করিয়া দিন, আমি আপনার সংসারে আর কোনোদিনও ডিস্টার্ব করব না ভাই।
বলো হুজুর,
আমাকে হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন।
ইনশাআল্লাহ।
আমি আপনার ছেলের ডিস্টার্ব করছি, কিন্তু আপনার ঘরে অনেক ডিস্টার্ব করছি। আমি দোষী আপনার ঘরে পাগল হইয়ার জন্য, কিন্তু আপনার স্ত্রীরে আপনার মানে কি মারার জন্য একদমই মৃত্যু হওয়ার লাইগা জাদু টুনা করছে ভাই।
মারা
আমি করি নাই, আমি কিছু করি নাই, আমি শুধু আপনার স্ত্রীর কাছে থাকতে ভালো লাগে, তাই আপনার স্ত্রীর সাথে থাকতে চাইছিলাম, কিন্তু আমার থাকা হলো না ভাই।
পাগল বানাইছে। এই যে
আপনার স্ত্রী অনেক ভালো মহিলা মেয়ে, কিন্তু অনেক ফরহেজগারি মেয়ে, কিন্তু আমি আপনার সাথে যে সময় ঝগড়া করে আমি করি, আপনার স্ত্রী করে না।
হ্যাঁ সুন্দর কথা। হ্যাঁ যাক, বলে
আপনার স্ত্রী অনেক ভালো মেয়ে, অনেক নেককারী মেয়ে, অনেক সরল দিলওয়ালা মেয়ে একটা, কিন্তু আপনার স্ত্রীর কাছে ভাই একটা অনেক গুণ আছে, গুণের লাগা তারে আল্লাহ অনেক হায়াত দিছে এবং সফল বিপদের থেকে বাঁচাইছে।
বলে বলে মাফ করে দিয়ে আমারে।
আমি যত চেষ্টা করি আপনার স্ত্রীর নামাজ দোয়া করতে দিই নাই, কোরআন শরীফ তেলাওয়াত করতে দিই নাই, কিন্তু আপনার স্ত্রী নামাজ দোয়া পড়তে পারে নাই, কিন্তু আপনার স্ত্রী সবসময় আল্লাহর জিকির করে, আল্লাহর কোরআন শরীফ করে, তসবিহ করে সব সময়। আপনার স্ত্রী অনেক ভালো মেয়ে, অনেক নেককারী, অনেক পরহেজগারি একটা মেয়ে। ভাই আমাকে ক্ষমা করে দেন হুজুর,
ওকে ধন্যবাদ, ক্ষমা ক্ষমা করে দিতে কোন বলে।
মামা ক্ষমা করে দেন, ক্ষমা
আমাকে ক্ষমা করে দেন,
হ্যাঁ ক্ষমা করে দিচ্ছে, যাও।
করে দেন বলেন। ক্ষমা করে দিচ্ছে মামা, ক্ষমা করে দিচ্ছে।
হ্যাঁ ক্ষমা করেছে, আলহামদুলিল্লাহ।
আমাকে ক্ষমা করে দিছেন
হ্যাঁ
হ্যাঁ দিছে দিছে
ভাই,
দিচ্ছে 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 দিচ্ছে।
দিছে দিছে দিছে।
আমি আর আসবো না।
ওকে বলে হুজুরে অনেক ভালো, আমার সাথে কোনো বেয়াদবি করে না।
হুজুর অনেক ভালো, আপনার স্ত্রী অনেক ভালো, সেই আমি আপনার কোনো ক্ষতি করি নাই ভাই, আমাকে মাফ করে দেন।
দেখি ঘুরে দেখেন। হ্যাঁ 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 ওকে ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
কিন্তু আপনার স্ত্রী একটা কথা কম, আপনার স্ত্রীরে অনেক ভালো চিকিৎসা কইরা আপনার স্ত্রীর যদি জীবনে বাঁচাই রাখতে চান, আপনার ছেলে মেয়ের যদি এতিম না হইয়া দেখতেন, তাহলে আপনার স্ত্রীরে ভালো করে হুজুরের থেকে চিকিৎসা করেন।
বলেন।
কিন্তু আপনার স্ত্রী যদি খারাপ হইতো, খারাপ মহিলা হইতো, এতদিনে মৃত্যু হইয়া যাইতো। এই রকম আপনার স্ত্রীরে জাদু টুনা করছে, বুঝতে পারছেন হুজুর ভাই?
হ্যাঁ
আমার কথা বিশ্বাস করেন?
হ্যাঁ করে করে।
এই বেটা কথা বল না কেন ভাই?
বিশ্বাস করে, বিশ্বাস করে, বিশ্বাস করে, সব বিশ্বাস করে আপনার।
আমি আপনার সাথে কথা বলি না, আমার সাথে কেউ কথা বললো না।
কথা বলতেছে বলতেছে, শোনা যায় না, মোবাইলে শোনা যায় না, এই জন্য কথা বলতেছে।
কইতাছে
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওই
এই হুজুর, আমার সাথে কথা বলেন না, আমি আপনার সমস্যার কথা বলি না, আমার সাথে কথা বলো না কেন?
এই যে কইতাছে,
বলে বলতেছে, বলে
কথা কন লগে লগে কয়ে দেন যে কর্ম চিকিৎসা।
আপনি কয়ে দেন যে হোক, এই যে বলতেছে।
হ্যাঁ, ওই যে বলতেছে, ওই যে বলছে, ওই যে বলতেছে,
ভাই আমার মাফ করে দেন।
ওই যে মাফ করছে।
আপনার স্ত্রী অনেক ভালো মেয়ে, আপনার স্ত্রী অনেক
হ্যাঁ
আরে বেড়া তো হুজুর মানুষ,
অনেক ভালো মেয়ে।
আচ্ছা, ওই যে আপনার ওই ছেলেরা ভালো করে দিতে বলছে।
হ্যাঁ, আমার দেখেন, আমি আপনারে দেখি না ভাই।
হ্যাঁ এই যে দেখেন।
ভাই আমার আপনার ছেলেরা আমি আর ডিস্টার্ব করবো না, আপনার স্ত্রীর আমি আর ডিস্টার্ব করুম না।
স্বামী কত ভালো সুন্দর,
কিন্তু ভাই আমার একটা কথা রাখেন, আপনার ছেলে মেয়ের যদি মা দরকার হইয়া থাকে, কিন্তু এই হুজুরের থেকে ভালো করে চিকিৎসা করেন না, তাহলে আপনার স্ত্রী মৃত্যু হইয়া যাইব। অনেক কঠিন করে আপনার স্ত্রীরে জাদু টুনা করছে ভাই।
আচ্ছা ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমার কথা বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ বুঝতে পারছে, পারছে পারছে, হ্যাঁ
আমারে ক্ষমা করছেন নি?
ইনশাল্লাহ করছে করছে করছে। হ্যাঁ ওকে ওকে ওকে
ইয়াসমিন অনেক ভালো মেয়ে, ইয়াসমিন অনেক ভালো মেয়ে, ইয়াসমিন অনেক ভালো মেয়ে, একটা নেককারি মেয়ে একটা, কিন্তু মনে মনে অনেক আল্লাহ জিকির আজকার করে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
স্বামী কষ্ট দিছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনি যেই ধর্মের হোক না কেন, আপনাকে অসংখ্য অসংখ্য আমি স্যালুট।
তাই তো বুঝছি হুজুর তো স্বামী বলছে।
আপনি আপনার সব ভুল ত্রুটিকে আপনি ক্ষমা করছেন। আপনি ছেলেটাকে আর ডিস্টার্ব দিবেন না, এই মেয়েটাকেও ডিস্টার্ব দিবেন না, তার পরিবার কাউকে ডিস্টার্ব দিবেন না। আমি আপনাকে মারি নাই, কোনো শাস্তি দিই নাই, কিচ্ছু করি নাই। আপনি চেষ্টা বলছেন ভাই, আল্লাহ আপনাকে, আপনি হয়তো আল্লাহ বিশ্বাস করেন না, ভগবান বিশ্বাস করেন না, যদি আপনি কোনো কিছু বিশ্বাস করেন না।
আমার মুসলমান হইয়া মুসলমান করে দেন, আমি মুসলমান হব।
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, বলেন কালেমা লা ইলাহা
মুসলমান হলে এটা আমি নামের কাছে মুসলমান।
কালিমা লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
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 মুহাম্মাদুর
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 রাসূলুল্লাহ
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 সাল্লাল্লাহু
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 আলাইহি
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 ওয়াসাল্লাম।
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 কালিমায়ে শাহাদাত,
কালিমায়ে শাহাদাত, আশহাদু
আশহাদু আল্লা ইলাহা
আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার নাম রেখে দিন না, আব্দুল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আব্দুল্লাহ অর্থাৎ আল্লাহর গোলাম।
জি, আল্লাহর গোলাম,
কার গোলাম? আব্দুল্লাহ আমার নবীজির আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
ওখান একটা পথ পাইলো
হ্যাঁ, আপনার নাম হলো আজকে থেকে আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। কার গোলাম?
আল্লাহর গোলাম,
এতদিন ছিলেন আপনার শয়তানের গোলাম। কার গোলাম?
শয়তানের গোলাম,
আজকে থেকে আপনার কার গোলাম হয়েছেন?
আল্লাহর গোলাম।
আপনার যে আমি কোনো মায়ের পিঠ কিছু করি না, আপনি খুশি না বেজার?
খুশি আমি।
খুশি তো?
জি,
এই যে আপনি চট্টগ্রাম থেকে না কক্সবাজার, সে রামু ক্যান্টনমেন্ট, কক্সবাজার রামু ক্যান্টনমেন্ট, এখান থেকে বাংলাদেশের শেষ সীমানা, একের রাস সীমানা, তার থেকে টেকনাফ।
যে কোনো মাদ্রাসায় গিয়ে পড়া পারবো, এক শেষ সীমানা।
তো যাও, আপনি আসছেন, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার যে সকল বন্ধু যারা আপনাদের জিন জাতির ভিতরে সকলের কাছে আমার সালাম জানাইবেন। আপনি মুসলমান হয়ে গেছেন এখন আলহামদুলিল্লাহ। আপনি এখন আমার ভাই,
আমি আপনার কাছে থাকবো।
আমার কাছে থাকবেন?
হ্যাঁ,
ও বাবা,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক যাবেন না?
আমি কোথাও যাব না। না,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে এনে নামাজ টামাজ পড়বো, মাদ্রাসাতে পড়বো,
হ্যাঁ, আমার এই মাদ্রাসা আছে, আপনি যেহেতু নব মুসলিম হয়েছেন, আমার এই ছাত্রদের সাথে আপনি পড়ালেখা করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আমি পড়ালেখা করবো।
বেন বাংলা আছে পড়া পারবো।
পড়ালেখা করবেন,
হ্যাঁ, আমি হাদিসে কুরআন।
হাফেজ করে নেবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
যাও, এটা কি আমার ভয়ে নাকি আপনি স্বেচ্ছায়?
না না, আমার নিজের ইচ্ছাই করছি।
স্বেচ্ছায় নিজের মনের থেকে, আমার ভয়ে না তো?
হ্যাঁ হ্যাঁ, না,
এই যে আপনি এর ভালো করে দিবেন, এর কাজ তুলে দেবেন, এর স্বামীর কাছে, সব কি মনের থেকে নাকি মনের থেকে?
হ্যাঁ হ্যাঁ, মনের থেকে বলছি আমি। হ্যাঁ,
আচ্ছা,
আল্লাহ যে সত্য, কোরআন যে সত্য,
ইয়াসমিন বোন আমারে মাফ করে দিতে বলিয়েন।
ও ইয়াসমিন বোনেরে, আচ্ছা আমরা যাওয়ার পরে এর বলুন যে আপনার মাফ করে দিব, যে ভাই এখন তো ওর নাম আমি আব্দুল্লাহ রেখে দিছি, তুমি আব্দুল্লাহরে মাফ করে দিও, ঠিক আছে?
হ্যাঁ জি,
আমি ইয়াসমিনের
আপনার কাছে নিয়ে যাচ্ছে রইল,
করে ওটা আমি করে দিছি, যা দুটোনা যেগুলো আছে ওটা আমি করে দিতে টেনশন নাই।
ওটা ঠিক করবো।
তো যাও,
হুজুরের কাছে করিয়েন, হুজুরে করে দিব, সব ঠিক করে নিয়ে ইয়াসমিন অনেক ভালো মেয়ে হয়ে যাবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা এনে থাকবো, এটা যাইবো না কোনো, এনে পড়ালে
হ্যাঁ হ্যাঁ, তো যাও আব্দুল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মেয়েটা অনেক স্বামীর লগে, পরিবারের লগে, সবার লগে আমার
যুদ্ধ কইরা এখানে আসে।
পারে নাই
এখানে আসছে। যাও, স্বামী নাকি টাকাও দেয় না, সেটাও শুনছি।
না
স্বামী এখানে আসতে বলে টাকা দেয়, আপনি রাজি না?
না, টাকা দেন
না না,
টাকা দিছে?
না।
দেয় না। তো যাও, আপনার কাছে একটা দুই হাত জোর করে,
না,
ইয়াসমিনের নামে ইয়াসমিনের শাশুড়ি মানে হর গোষ্ঠীর এমন এমন মন্তব্য করে, অনেক খারাপ খারাপ মন্তব্য করে।
হ্যাঁ আচ্ছা যাও আব্দুল্লাহ ভাই, আপনার কাছে একটা,
এখানে আপনার জন্য দেখা করছে জন্য কি কয়, এই দুষ্টামি করতে গেছে, এই বেড়ার লগে গেছে, সেই রকম কথা বলে।
হ্যাঁ আচ্ছা যাও, আসলে যাও, হ্যাঁ আচ্ছা যাও, এই যে
স্বামী বুঝছে অনেক কই গেছে।
হ্যাঁ হুজুর, কিন্তু ইয়াসমিনরে না বিশ্বাস করবেন না, ইয়াসমিন একটা অনেক ভালো মেয়ে,
আব্দুল,
ও মুসলমান আছি আমি, কই দাও স্বামী।
হ্যাঁ আচ্ছা যাও আব্দুল্লাহ ভাই,
বুঝতে পারছেন?
মুসলমান হয়েছে কই দেন।
আব্দুল্লাহ ভাই, ও আব্দুল্লাহ ভাই, আপনার কাছে হাত জোর করে বলি আমি, এর পেটে যে 3 দিন 4 দিন মতো খাইতে পারতো না, যে তার ছেলেও সাক্ষী, আপনারও সাক্ষী বলতেছেন, 2-3 দিন না খাওয়ায় রাখতেন।
জি
এখন থেকে আজকে থেকে আমার এই বৈঠক থেকে উঠার পরে এই দোকানে সব খাবার আছে আমার এখানে, ওই জন্য পেট ভরে খাইতে পারে, কোনো সমস্যা হবে না তো?
না না না,
আজকে থেকে পেট ভরে খাইতে পারবো তো?
খাইতে পারবো।
তার ছেলে মাদ্রাসা হাফেজ কোরআন হয়েছে, বড় একজন আলেমের দিন হোক, আল্লাহ রাব্বুল আলামিন।
মোহাম্মদ একটা আল্লাহর বড় আলেম হইব।
হ্যাঁ
হ্যাঁ ও আলেম
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
উনি একটা অনেক ভালো ছেলে।
এখন তো আপনি আমার দিন ভাই।
ইয়াসমিন অনেক ভালো, ইয়াসমিনের স্বামী অনেক ভালো।
যাক, আমি আপনার কয়েকটা কোরআন আয়াত বলি, এখন তার কোরআন আয়াত শুনতে সমস্যা না, আপনি মুসলমান হয়ে গেছেন।
না না,
আল্লাহ নিজে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মানব জাতিকে এবং জিন জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। অন্য আয়াত আল্লাহ বলছেন, ওয়ালাকাদ জারাবনা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ কাল কিয়ামত দিন জাহান্নামকে মানুষ এবং জিন দ্বারা কি করবে? ভরপুর করবে। তো আলহামদুলিল্লাহ, আপনি যেহেতু মুসলমান, আমিও মুসলমান, আমরা সবাই মুমিন। আল্লাহ নিজে বলছেন, ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন, এক মুসলমান অপর মুসলমানের কি ভাই, অত্তাকুল্লাহ। আরে ভয় করবে, ভয় করবে কারে? আল্লাহকে।
আল্লাহ
আমরা ভয় করবো কাকে এখন থেকে?
আল্লাহ
আল্লাহকে। আজকে আপনি যদিও জিন হন, আপনি আমার ভাই হয়ে গেছেন। কি হয়ে গেছেন?
বাই।
ভাই হয়ে গেছেন। একদিকে আমি আপনাকে মুসলমান বানাইছি, আপনার ওস্তাদও হয়ে গেছি।
জি
তো যাও, আমি আপনার কাছে আশা রাখবো, যেহেতু আপনি স্বেচ্ছা আমার এখানে থাকতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমার এই মাদ্রাসা অসংখ্য জিনেরা আছেন, আমার এখানে যারাই মুসলমান হয় অনেকেই থেকে যায়, যে যেখান থেকে আসুক না কেন, আমার এখানে বাচ্চারা আছে, আমার এখানে এমন কিছু বাচ্চারা পড়ালেখা করে যারা কি করছে, জিনে ডিস্টার্ব করার কারণে এখানে ভর্তি করে দিচ্ছে। কি করছে? এবারে আমার কাছে আরো কয়েকজন সিরিয়ালে আছে, আমি এখন বোর্ডিং ভালো চালু করতে পারতেছি না, আশেপাশে যারা আছে ওরা খাবার দিয়ে যায়।
ওরে করছে, ওরে ওরে জাদু টুনা করছে।
ও আরে আচ্ছা দেখে দিব তো, ঠিক আছে।
হ্যাঁ, ওর আত্মীয়,
হ্যাঁ তো যাও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও ও মানে অনেক চেষ্টা করে মানে উন্নতি হবার জন্য,
একটা লালির দেন যাইতো না।
ও পার না আরে ও
উন্নতি হইতে দেই না। হ্যাঁ, ওর আত্মীয়, আপন আত্মীয়, ওর বাবুর আত্মীয় ওরে ধ্বংস করে দিছে।
ও আচ্ছা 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 যাও। হ্যালো ভিউয়ার্স,
ওরা একটা অনেক অনেক খারাপ। এই ছেলেটা ভালো, অনেক ভালো।
আচ্ছা যাও, ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালাম।
এই ছেলে, তুমি একটা হুজুরের সাথে পরামর্শ করে ভালো করে চিকিৎসা করবে, কিন্তু যেদিন চিকিৎসা না করে এতদিন আপনি মানুষ হবেন না।
ওকে ধন্যবাদ, ঠিক আছে, ওকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আপনার বাবার গোষ্ঠী আপনারে ধ্বংস করে দিছে।
আচ্ছা ওকে ধন্যবাদ।
অনেক জাগ বেটি এটা।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার সামনে যে রোগীটা বসে আছেন উনি কক্সবাজার রামু ক্যান্টনমেন্ট থেকে আসছে। কক্সবাজার রামু ক্যান্টনমেন্ট, যারা কক্সবাজার যান, কক্সবাজার রামু ক্যান্টনমেন্ট পাড়িয়ে আপনাকে যাইতে হবে। ওখানে আমরা গেছি, আমি গেছি। ওখানে অনেক বড় পাহাড়ি জঙ্গল, ওখানে হাতির উপদ্রব আছে এবং বিভিন্ন প্রাণী আছে, যেখানে গাড়ি আপনার স্টপ করা সম্পূর্ণ নিষেধ, কারণ হাতি বা বিভিন্ন প্রাণীরা আক্রমণ করে, বাঘ ভাল্লুক আছে। তো সর্বোপরি আপনাদেরকে বলবো, সেই জায়গা থেকে অসংখ্য এখানে চলে আসলো। আপনারা সব বিস্তারিত ভিডিওর ভিতরে শুনেছেন। তার স্বামী আসতে দেয় না, পরিবার আসতে দেয় না, তার মার কাছ থেকে টাকা নিয়ে সে একজন পরেশগার মেয়ে চলে আসছে।
হ্যাঁ, বাধা দিছে।
অসংখ্য ধন্যবাদ। সবচেয়ে ভালো লাগলো এটা, মেয়েটা অনেক আগে থেকে তার সাথে এই জিনটা আছে, তবে জিনটা স্বেচ্ছা আমার কাছে মুসলমান হয়েছে, ভালো কথা বলছে বা তার ছেলের ভালো করছে ইত্যাদি সকল সে অপরাধ স্বীকার করছে। আমি তাকে মারিও না, কাটিও না, কোনো জোরপূর্বক কিছু বলিও না। আসলে এটাই হলো কোরআনের ভালোবাসা। আমি কোরআন দিয়ে কাজ করি, এটাই হলো কোরআন।
সত্য কোরআন,
ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন পৃথিবীর ভিতর সবচেয়ে উত্তম ধর্ম হলো কি? ইসলাম।
কোরআন মুসলমান।
তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনই জিতবে, শয়তান হেরে যাবে, তারই প্রমাণ। সে স্বেচ্ছা বলছে যে আমাকে মুসলমান, আমি মুসলমান বলে জানা কি করি নাই, আমি তার বল প্রয়োগ করি না, কোনো বলিও না, কারণ আল্লাহ নিষেধ করছে লা ইকরাহা ফিদ-দ্বীন, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করিও না। সে যে ধর্ম হোক না কেন আমি বাড়াবাড়ি করি না। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন আমার এই বোনটাকে সুস্থ করে, তার ছেলেটাকে একজন হাফিজ কোরআন বানাইছে, অক্কানি একজন বড় আলমে দ্বীন হোক, পরিবার হবে।
হইব, হ্যাঁ, অনেক বড় আলেম হইব মোহাম্মদ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর আপনারা যারা আমার, হ্যাঁ,
মার অনেক স্বপ্ন, বাপ অনেক স্বপ্ন, কিন্তু মা
আচ্ছা,
ও তুমি লালিশ দাও,
অনেক পরিশ্রম করে।
দোয়া করেন। যারা আমার ভিডিও দেখেন আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজে দেখেন আপনারা ফলো দিয়ে রাখবেন।
তোমার সমস্যার কথা কও দেখি।
সুতরাং না, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
এই লালিশ দিব নাকি?
এ বাবা, মার সাথে বিয়াদুফি করেন না, বুঝছো? মার সাথে তর্কাতর্কি করেন না বাবা, বুঝছো?
ওকে,
মার কথা মতন চলছেন, বুঝছো বাবা?
মা বাবা ভালো পারিব।
মার লয় তর্কাতর্কি করিয়েন না।
বিয়ে হাতে পাটা ধরে লইছি খুব জোর করে।
করবি মার লয় বিয়াদুফি?
না।
মার লয় বিয়াদুফি করিয়েন না, বুঝতে পারছেন? তোমার মা অনেক ভালো মেয়ে, তোমার মা চেষ্টা করে সব সময় তোমার ভালোর জন্য। তোমার মার অনেক স্বপ্ন, তোমারে ভালো বড় একটা আলেম বানাইবে, এমনি আলেম বানাবো না, বড় একটা আলেম বানাবে। তোমার মার অনেক স্বপ্ন, কিন্তু আল্লাহ পূরণ করবো, বুঝতে পারছো বাবা?
ওকে ওকে,
মানুষের কথা শুনেন না, মা বাবার কথা মতো চলবেন, মার সাথে বাবার সাথে বিয়াদবি করেন না, বুঝতে পারছেন বাবা?
দেখা যাবে, বাবু দেখা যাবে। ওকে ওকে, ঠিক আছে। আব্দুল্লাহ
আমারে মাফ করে দিয়েছেন বাবা, আমি আপনার তোমার আর ডিস্টার্ব করুম না বাবা, বুঝতে পারছো?
হ্যাঁ, দিছি দিছি।
কত
আমি তোমার মতন হাফিজ কুরআন হব, বুঝতে পারছো বাবা?
মানে উনি আমার এখানে থাইকা যাবে। তো আব্দুল্লাহ ভাই,
হ্যাঁ,
আর যাইতো
আপনার উপরে আপনি আমার এখানে থাকবেন, মুসলমান হয়েছেন, আপনি যখন মুসলমান হয়েছেন আমার বয় না নিজে নিজে।
না না, নিজে নিজে
এখন আপনি এখানে থাকতেও পারেন, আপনি চলে যেতে পারেন, আপনার ইচ্ছা।
আমি এখানে থাকবো কোথার জন্য।
করবো হাফেজ হইব।
যাবেন, এখানে থাকবেন।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আমার কোনো বাচ্চাদেরকে যেন কোনো বদজিনেরা কোনো ডিস্টার্ব না দেয়, আপনি দেখে শুনে রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
হেফাজতের মালিককে আল্লাহ।
আল্লাহ
তো ঠিক আছে, আর কোনো আপনার দাবি দেওয়া তো নাই তো?
না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে আজকে থেকে আপনি আমার এখানে থাকবেন, আপনি আমার ভাই ভাই হয়ে গেছেন, ঠিক আছে?
হ্যাঁ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তাহলে কি আমরা বিদায় নিতে পারি ইনশাআল্লাহ?
হ্যাঁ।
ওকে, আসসালাম। সরে যাও, আস্তে করে করে যাও,
তুমি
নরমালি চলে যাও।
যাবে না, দৈর করে মারে।
এনে আসুন, এনে আসুন, দেখা যায় না।
ধরো ধরো ধরো।
গেছে গা? বিয়ে করছেন?
অনেক কম রইল বাবা, আরে বাবা।
যাও, দাগ দাও, দাগ দাও।
যাও মার যাও, যাও মার যাও।
আম্মু
না না, ধরো, আর কোনো সমস্যা নেই, শেষ।
এত থেকে যাবা, যাইব না তো, যাইব না, এমনি থাকবো।
আম্মু আম্মু।
উঠা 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 উঠা, সুন্দর করে উঠে বসো, পাওয়ার পাশে বসো,
ভালো তো ধরো মাইরে। ও না শর্মা আর নাই কেন
বসো, সুন্দর করে বসো।
কইলো না, কথা কইলো না।
সামনে ছিল এটা, আরো জুম করে না,
জমে গেছে এটা,
দাঁড়া দাঁড়া,
আরো ছোট করো।
পানি খাইবা? পানি দাও, পানি দাও।
ছোট করে কেমন দাঁড়া। এটাই মনে হয় ছোট,
হ্যাঁ,
এটাই মনে হয় ছোট, হ্যাঁ এটাই ছোট।
এই যে দিচ্ছি, পানি দিচ্ছি,
এটা কি লাগে? এটা কি লাগে রুগী?
পানি দিচ্ছি। এই বোন, আপনার নাম কি? দেখা যাচ্ছে ইয়াসমিন।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আপনার বাড়ি কই? জোরে কথা বলেন। ইয়াসমিন, বাড়ি কোন জায়গা? কক্সবাজার। এটা কি আপনার? এটা বাইক না। হ্যালো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার রোগী এখন সম্পূর্ণ স্বাভাবিক হয়ে চলে আসছেন। তবে বোন, আপনার কাছে যে জিনটা আসছে ওনার নাম আমি রেখে দিয়েছি, মুসলমান হয়েছে, ওনার নাম আব্দুল্লাহ। কি নাম? জোরে বলেন। আব্দুল্লাহ রাখছি। উনি আমারে বলছে যে হুজুর জেসমিনকে বললেন আমাকে মাফ করে দিতে, আপনি মাফ করছেন? সে যত রকম বেয়াদবি করছে, আপনাকে কষ্ট দিছে, আপনার ছেলেকে কষ্ট দিছে, স্বামীকে কষ্ট দিছে, কি হয়েছে না আপনি কিছু কইতারেন না, আপনি ছিলেন কই এও জানেন না, ঠিক আছে? এগুলা কাউকে দেখছেন এতক্ষণ? হ্যাঁ, জোরে বলেন। এই যে কত মানুষ দেখতেছেন, একটু দেখান। এখানে যে এত মানুষ দেখতেছেন আপনারা, দেখছেন? এই দেখেন পুরা রুম ভরে গেছে,
কান্দা কাটিছে সব বানাই করছে।
ঠিক আছে?
দেখা যাচ্ছে।
তো যাও, ওটা দেখা যায়, হ্যাঁ একটু কাছে এসে দিও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যাও, আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমার রোগী এখন শক্ত স্বাভাবিক। একটু দাঁড়ান তো, দাঁড়ায় বসেন তো বোন, বসেন ইনশাআল্লাহ, বিসমিল্লাহ। শরীর এখন স্বাভাবিক, শক্ত, বসেন বসেন বসেন।
আলহামদুলিল্লাহ রোগী উঠছে বইছে, কোনো রকম সমস্যা নাই, সম্পূর্ণ ভালো সুস্থ। আসলে সকল সুস্থতার মালিককে আল্লাহ, আর সকল বিপদ আপদের মালিক আল্লাহ।
আল্লাহ।
আমি কোনো কাউকে সুস্থ করতে পারবো না, কাউকে অসুস্থ করার মালিক আমার কাছে নাই। আমার কাজ কোরআন পড়ি, সুস্থতার মালিক আল্লাহ, আল্লাহ তার বান্দা বান্দিদের সুস্থ করে দেয়। সুতরাং যারা আমার কাছে আসবেন বিশ্বাস রাখবেন আল্লাহর উপরে। আমি আবু বকর কিছুই করতে পারি না, এটা আমি বারবার বলি। আমি কোরআন দিয়ে দেখছি, দেখেন এই জিনটা ওনাকে আজকে 15-16 বছর উপরে অসুস্থ করে, ওনার মা বাবার সাথে এবং স্বামীর সাথে ঝগড়া কইরা, কি তোমার বাবা আসতে দিছে?
না,
দেয় নাই। আজকে এক সপ্তাহ ধরে ঝগড়া করছে, এখানে আসবে, কিন্তু স্বামী দেয় নাই, কিন্তু উনি আসছে। আসলে এটাই তার সুস্থতা, হয়তো আল্লাহ আমার উসিলা করে রাখবে, এই জন্যই তারা এত ঝগড়া ফাসাদ কইরা স্বামী আসতে দেয় নাই, স্বামীর অবাধ্য হয়ে এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে।
আম্মু বলছে আমি যাবো এই হুজুর কাছে, আমি যাবো।
যাবই যাও, স্বামী এই জন্য হ্যাঁ স্বামী আসতে দেয় নাই, তার লগেরটা আসতে দেয় না এক।
আইবা দেয় নাই ওই লগেরটাই।
দুই নম্বরে আর একটা হলো স্বামী আজকে 15-16 বছর ধরে মানে কবিরাজ দেখাইতে দেখাইতে বিরক্ত এসে গেছে, যার কারণে আসতে দেয় না।
জি, অনেক টাকা উড়াইছে,
হ্যাঁ, অত হুজুর,
হ্যাঁ অনেক টাকা উড়াইছে,
অনেক টাকা উড়াইছে।
এত হুজুর
হ্যাঁ এত টাকা উড়াইছে।
লাস্টে ভিডিও দেখে হয়তো আমি হুজুরের কাছে যাবো এরকম বলতে
আচ্ছা যাও, অনেক টাকা উড়ানোর কারণে স্বামী একজন প্রবাসী, কোন দেশে থাকে? তোমার বাবা কোন দেশে থাকে?
মানুষের।
মালয়েশিয়া থাকে। ওনার স্বামী থাকে মালয়েশিয়া, এই ওনার ছেলে আর একটা ওই যে মেয়ে আছে, আর একটা সন্তান আছে। যাও, আসলে আল্লাহ হয়তো আমার উসিলা হয়তো আল্লাহ তাকে সুস্থ করবে, এটাই হলো তার ইশারা। সে কক্সবাজার রামু ক্যান্টনমেন্ট, ওখান থেকে ওইলা আসবে, তার স্বামীর সাথে ঝগড়া করে তার কাছে মামার কাছ থেকে বাবার কাছ থেকে টাকা সংগ্রহ করে আসছে পথ ভাড়াটা। যাও, আমি একটা আপনাদের কাছে দোয়া রাখি, আল্লাহ যেন বোনটাকে সুস্থ রাখে, ওনার পরিবার পরিজনকে ভালো রাখে, স্বামীর সংসার সুখী রাখে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করব। তবে যারা আমার ভিডিও দেখবেন সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হবে।
বিশ্বের মানুষে দেহে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাঁড়ান, ওকে।
বন্ধ করবো, বন্ধ করি।
আইসে মনের আশা পূর্ণ করছে।
মেয়েটা দুধ ওই যে।